Good morning friends, welcome back to my channel. আজকে এখন মোটামুটি বাজে পাঁচটা পনেরো কুড়ি। উঠে পড়েছি, রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি সি বিচে। চলো দেখা যাক ওখানে কি হচ্ছে না হচ্ছে। তো শোনা সবে ঘুম থেকে উঠেছে, ও একটু পরে বেরোবে। চলো, এখনও কিন্তু সানরাইজ হয়নি, মানে আলোটা রয়েছে কিন্তু পুরো যে সূর্য একদম উঠে গেছে সেরকম নয়। চলো দেখি, সাহেব যাচ্ছে, ওখানে গিয়ে আবার কথা হচ্ছে।
সেলফি তুলে দিই।
আচ্ছা আপনি না ফেলে দিচ্ছ। সানরাইজ তো দেখলাম, অনেক দিন পরে এরকম সুন্দর সানরাইজ দেখলাম। ওই দেখো কে আসছে বলো তো দূরে, ওই দেখো ওই দেখো দৌড়ে দৌড়ে আসছে একবারে। ওটা আমাদের তোজো সোনা। তোজো সোনা ঘর থেকে চলে এসছে, এসে এবার সমুদ্রে যাব, এই যাব ওই যাব, তার হাজার কথা দিয়ে বালি নিয়ে খেলতে ব্যস্ত। আবার ভয়ও পাচ্ছে, মানে ভয় পাচ্ছে আনন্দ পাচ্ছে সব একসঙ্গে আর কি, এই যে পাপার সঙ্গে। কি কাঁকড়া বেরোবে বন্ধু, বেরোবে।
সত্যি, একদম সত্যি। তুই দেখবি চ, ওইটা নৌকাগুলো আসছে দেখ। চপ্পাটা গলায় নিয়ে নাও।
Tojo সোনা তো সকাল থেকে খুব খুশি, আর আজকে ওয়েদারটাও বেশ ভালো, গরম আছে কিন্তু একটু তারই মধ্যে কম। এই যে মাছ দেখতে এসছে, আমাদেরও ডাকছে। আগের বার যখন এসেছিল তো তখন খুব ছোট ছিল, তাই অতটা কিছু বুঝতে পারেনি। এই দেখো এত মাছ দেখে তো ভীষণ এক্সাইটেড, ঢুকে পড়েছে একবারে দেখতে কি মাছ না মাছ। খায় তো না কিছু, শুধু এইসব দেখতে ব্যস্ত। কাঁকড়াগুলো বেশ সুন্দর দেখো। আর এখানে রয়েছে স্টোন, যেগুলো সাধারণত বিক্রি হয়।
এগুলো পাথর, এই যে আংটি করে পড়বে।
কতটা আসল কতটা নকল সেই তর্কে আমি যাচ্ছি না। দেখতে ভালো লাগে, যারা কিনতে চায় অবশ্যই কিনুক, সেটা নয়, কিন্তু এই যে আমরা এইসব দেখছি আর এনজয় করছি।
আয় আয় আয়, এই এই।
আমরা তো আগেই এসে গেছিলাম, মা বাপিও এসে গেছে, আর ওরাও দেখছে কি হচ্ছে না হচ্ছে। মা আবার তোজোকেও দুজনে একসঙ্গে, তোজো আবার মাকে ডেকে ডেকে দেখাচ্ছে, মনে হচ্ছে যেন মা জানে না, ও বেশি জানে, ছোট তো। যাই হোক, এই দেখো আবার সোমা কাকিমাকে ধরে টানছে। সোমা কাকিমা হচ্ছে বাপির বন্ধুর ওয়াইফ, আমাদের সঙ্গে খুব ভালো রিলেশন, মানে আমরা প্রায় ফ্যামিলির মতোই বলতে পারো। এই দেখো তোজো সোনার তো চেনা অচেনা কোনো ব্যাপার নেই, যদিও সোমা কাকিমা বা রনি বনিকে ওরা ও চেনে, কারণ আগেও আমরা ওদের বাড়ি গেছি। এই দেখো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউ খাচ্ছে।
এর কাছে এমনি পাথর না, এমনি পাথর নয়, শামুক। কে? ওই দেখ অক্টোপাস কিন্তু। দাদা একটু এদিকে দেখান না, দাদা একটু এদিকে দেখান না অক্টোপাসটা।
এরকম দেখলে কি হবে?
এই আসতে বাবা, চুপ করে দাঁড়াও, কিচ্ছু হবে না। বল ডাক মালিককে ডাক।
পুরী এসে থেকে একদিনও ঘোড়া উট কিছুই চাপা হয়নি, তাই তোজোসোনা তোজোসোনার পাপা আজকে উঠে চাপবে। এত বড় ক্যামেল দেখে ও তো ভীষণ এক্সাইটেড, আবার একটু একটু ভয়ও পাচ্ছে দেখছি। যাই হোক, পাপা উঠেছে বলে ও উঠবে, ওই যে ওকে ধরে তুলে দেওয়া হচ্ছে। ও তো আর ওই মইটাতে অত পা পাচ্ছে না, যেহেতু বড় বড় মই। উঠছে, দেখা যাক উঠে কি করে।
বাহ, দাঁড়াও ছবিটা তুলে। টাকু টাকু হচ্ছে। ছোট ছিল তো ভয় ডর ছিল। তো বাই, ধরে থাকবে।
ধরে থাকবে একদম, চেপে ধরে থাকবে।
ক্যামেলে চেপে তোজোসোনা আর তোজোসোনার পাপা ক্লান্ত হয়ে গেছে, তাই আমরা চায়ের দোকানে বসে পড়েছি। এই যে আমাদের বৌদির চায়ের দোকানে। আর তোজোসোনা আবার একটুখানি জল খেয়ে বসে পড়েছে বালি ঘাটতে। ও বলছে মাটি, কিন্তু ওর কাছে এটাই এনজয়মেন্ট। আর এবার কিন্তু প্রচণ্ড গরম লাগছে, বেশ একটু বেলা হয়েছে, আটটার মতো বাজে। আর ব্রেকফাস্টে আজকে রয়েছে ডিম টোস্ট, এটা তোজোসোনার ডিম টোস্ট, সবাই খাবো। তোজোসোনাকে আগে খাইয়ে দিচ্ছে আর কি, ঝাল ছাড়া। আর আমাদেরগুলো ওই যে রেডি হচ্ছে। তোজোসোনা বালি ঘেঁটে যাচ্ছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি বসিয়ে বসিয়ে। বালি মেখে একবারে দেখো সারা গা হাত পা বালিতে একবারে ভর্তি। কথা বলতে বলতে আবার এসে গেছে মিষ্টিওয়ালা।
ছানাপোড়া, মদনমোহন, ছানা গজা, ছানা জিলিপি, গরম সিঙাড়া।
হুম,
কি দেবো?
কত করে সিঙ্গারা?
কুড়ি টাকা প্লেট।
কটা থাকবে?
পাঁচটা।
এই যে এই দাদার থেকেই এখন নিয়ে নিচ্ছি ছানা পোড়া। ছানা পোড়া খাবো আর সঙ্গে সিঙ্গারা তো নিতেই হবে। সকাল সকাল সমুদ্রের ধারে বসে সিঙ্গারা খাওয়ার মজাটাই আলাদা। একদম ছোট্ট ছোট্ট সিঙ্গারা।
খাও খাও, খেয়ে নাও।
তো সোনা খাচ্ছে এখন কোকোনাট ওয়াটার। ওই কোকোনাট ওয়াটার হচ্ছে ওর ফেভারিট। পাপার কাছে, পাপার কোলে উঠে পড়েছে, দিয়ে বসে বসে খাচ্ছে। দেখো একদম পা পা তুলে বসে পড়েছে। মাও খাচ্ছে, মা এই ডাবের মালাই খেতে ভালোবাসে, ওই জন্য মা মালাই দেওয়া ডাব খেয়েছে, তোর সোনা এমনি ডাব।
আমি এক ফোঁটাও
তুমি তো এখনই তো এদের মতো হয়ে গেছো।
ওই বয়স অব্দি আমরা একসঙ্গে থাকবো।
অনেক ঘেটেছি।